হরে কৃষ্ণ এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমি তো খুব ভালো আছি। তো জীবনে প্রথমবার আজকে সিঙ্গারা বানাতে চলেছি। তো তার জন্য এখানে দেখো ফরচুনের একটা ময়দার প্যাকেট নিয়ে নিয়েছি, আর ওইদিকে আলু সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। তো এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে অল্প করে ময়দা ঢেলে নিয়েছি, তার মধ্যে কালো জিরে, ঘি, সবার লাস্টে দিলাম সাদা তেল। এখন এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। ময়দাটা মাখাতে মাখাতে চলো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। বিয়ের আগে আমি এসব সিঙ্গারা, পাস্তা, পিৎজা এসব কিছুই বানাতে পারতাম না, যদিও এখনও পিৎজাটা বানানো শিখিনি। কোনো রকমে ভাত, ডাল আর নর্মাল সবজি রান্না করতে পারতাম, তাও খুব ভালোভাবে রান্না করতে পারতাম না। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এখানে ময়দাটা মাখানো হয়ে গেছে, এটাকে পনেরো মিনিট রেস্টে রেখে দেবো। আর এদিকে দেখো টমেটো, আদা, লঙ্কা এগুলো সব আমি কেটে নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছ আলুটা সেদ্ধ করা হয়ে গেছে, ওটাকে নামিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি বাদামটা ভেজে নিয়েছি। বাদামটা ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যে আমি সিঙ্গারার পুরটা তৈরি করে নেব। তোমাদেরকে যে কথাটা বলছিলাম সেটা পুরোটা শেষ হয়নি, তো চলো আবার বলা শুরু করি। সেটা হচ্ছে কি, আমি বিয়ের আগে কিছুই পারতাম না, সেটা তো আগেই বলেছি। আর যখন মা, তুলসী সবাই রান্না করতো, আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম। ওরা বলতো শুধু দাঁড়িয়েই থাকবি তুই সারা জীবন, কোনোদিন করতে পারবি না। তো এখন তো মা, তুলসী কেউই থাকে না, তাই কিছু খেতে ইচ্ছে করলে তো আমি নিজে নিজে ইউটিউব থেকে দেখে করার চেষ্টা করি। তাই আজকে প্রথমবার সিঙ্গারা বানাচ্ছি, মনের মধ্যে একটু ভয়ও আছে, জানি না কেমন হবে। তো এখানে দেখতেই পাচ্ছ আমি পুরটা রেডি করে নিচ্ছি। সবার লাস্টে একটু চিনি আর বাদামটা গুঁড়ো করেছি সেটা দিয়ে দিলাম। এরপর গরম মশলা দিয়ে পুরটা নামিয়ে নেব। সত্যি কথা বলতে বিয়ের পর আমি অনেক রান্না শিখেছি, আর যেগুলো সবার মোটামুটি পছন্দ হয়। তো এখানে দেখতেই পাচ্ছ পুর রেডি হয়ে গেছে। এখন রুটিটা বেলে নেব সিঙ্গারা বানানোর জন্য। তো রুটিটা বেলে আমি দু ভাগ করে নিয়েছি, মানে দুটো সিঙ্গারা হবে এই এটাতে। তো এখানে দেখতেই পাচ্ছ অনেক কটা করে নিয়েছি। এখন কড়াইটা গরম করে কড়াইয়ের মধ্যে বেশি করে তেল দিয়ে দিয়েছি, একটা করে বানাবো আর তেলে ছেড়ে দেবো। তো এখানে দেখতেই পাচ্ছ আমি কয়েকটা সিঙ্গারা বানিয়ে নিয়েছি, আর এদিকে তেল গরম হয়ে গেছে, একে একে সব ছেড়ে দেব। শেপটা ঠিকঠাক আনতে পারিনি যেহেতু প্রথমবার বানাচ্ছি। আর এদিকে দেখো কয়েকটা সিঙ্গারা ভাজা হয়ে গেছে, এখন এগুলো প্লেটে নিয়ে নিয়েছি ভগবানকে ভোগ লাগাবো বলে। তো তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। হরে কৃষ্ণা।